স্যুপের সাথে wonton খাওয়ার মজাই আলাদা, কিন্তু এটা বানানো যে কত ঝামেলা, তাই আমরা বাসায় তৈরি না করে বাইরে থেকেই কিনে খাই। আমি আজকে আপনাদেরকে দেখাবো wonton বানানোর খুব সহজ একটি রেসিপি। প্রথমে নিয়ে নিলাম ময়দা, এরপর এর উপরে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিব লবণ, এরপর দিয়ে দিব সামান্য চিনি। এরপর এগুলোকে আমি একসাথে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি নিয়ে নিব একটি পুরো ডিম। এই ডিমটিকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। এরপর এই ডিমের অর্ধেক অংশ আমি এই ময়দার ভিতরে দিয়ে দিব, বাকি অর্ধেক অংশ আমি রেখে দিব পরে ব্যবহার করার জন্য। এরপর এগুলোকে আমি ডিম দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। খেয়াল রাখবেন যাতে কোথাও দানা পেকে না থাকে, ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর দিয়ে দিব আমি পানি। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভাল লাগে। এরপরে আমি একটি ডো তৈরি করে ফেললাম। এর উপরে দিয়ে দিব আমি সামান্য তেল। তেলটিকে আমি ভালোভাবে মেখে আমি একটি নরম সফট do তৈরি করে ফেলব। দেখতেই পাচ্ছেন একটি সফট do তৈরি হয়ে গেছে। এরপরে আমি এর উপরে একটি প্লেট দিয়ে ঢেকে দিব, দিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপর আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিব পরিমাণ মতো তেল। তেল দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব মুরগির মাংসের কিমা। মুরগির মাংসকে কুচি কুচি করে আমি কিমা তৈরি করেছি। এরপরে দিব কুচি করে কাটা পেঁয়াজ, সামান্য লবণ, সয়া সস, টমেটো সস, তারপরে দিয়ে দিব চিলি সস। এই রেসিপির জন্য সসগুলো খুবই ইম্পর্টেন্ট। সস দেওয়া হয়ে গেলে আমরা দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স, এরপরে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা। এরপর সবগুলোকে আমরা ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করা হয়ে গেলে এর উপরে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার আর পানি মিক্স করে একটি মিশ্রণ তৈরি করেছি। এই মিশ্রণটি এর উপরে আমি দিয়ে দিব। তারপর আবার দুই মিনিটের মতো আমি রান্না করব। এই মিশ্রণটি আমরা অন্থনের ভিতরে ব্যবহার করব। তো ভালোভাবে রান্না করে নিতে হবে। হয়ে গেলে আমি এগুলোকে ঠান্ডা করার জন্য একপাশে রেখে দিব। এরপর আমি নিয়ে আসব আমাদের ডো। ডোটি রেস্ট দেওয়া হয়ে গেছে। এরপরে এই ডোকে আমি ভালোভাবে কর্নফ্লাওয়ার মাখিয়ে একে একটি বেলুনের সাহায্যে গোল করে বেলে নিব। তো একটি পাতলা রুটি আমরা তৈরি করব, অনেক বেশি মোটা যাতে না হয়। তো আস্তে আস্তে করে আমি একটি পাতলা রুটি তৈরি করে নিলাম। রুটি তৈরি হয়ে যাওয়ার পরে একটি কাটারের সাহায্যে আমি চারপাশ সুন্দর করে কেটে নিব। আপনাকে খুব সুন্দরভাবে রুটিকে কেটে নিতে হবে, কারণ এইভাবে না কেটে নিলে আপনার অন্থনের শেপ সুন্দর হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এটিকে চার কোনা করে কেটে নিয়েছি। হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে আমরা এইভাবে এক অংশে পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আমাদের চিকেনের মিশ্রণটি। দিয়ে আমরা একে আস্তে করে রোল করে, দেখতে পাচ্ছেন আমি যেভাবে রোল করেছি, তারপরে সামান্য পানি দিয়ে নিচে দুই অংশ একত্র করে দিব।
তো যেভাবে আমি দেখিয়েছি ঠিক এইভাবে যদি তৈরি করেন তাহলে আপনাদের অন্থনটি তৈরি করতে খুব সহজ হবে। তারপরে মিডিয়াম গরম তেলের ভিতরে আমি এগুলোকে ছেড়ে দিব। অবশ্যই মিডিয়াম গরম তেল ব্যবহার করবেন, বেশি গরম তেল হলে পুড়ে যেতে পারে। মিডিয়াম গরম তেলে আমরা এক পাশ কিছুক্ষণ ভেজে নিব। হয়ে গেলে সবগুলোকে উল্টে দিয়ে আমরা অন্য পাশ ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। দেখতে পাচ্ছেন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, আমাদের ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমরা তুলে ফেলব। তো দেখতেই পাচ্ছেন আপনারা চাইলে ঘরে এইভাবে খুব সহজেই wonton তৈরি করতে পারেন। এই wonton স্যুপ দিয়ে খেতে অসাধারণ। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।